হ্যালো বন্ধুরা, আজ বারোই ডিসেম্বর শুক্রবার। চলুন শুরু করি আজকের বরাক উপত্যকা তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ সংবাদগুলি দিয়ে। শিক্ষাক্ষেত্রে নতুন উদ্দীপনা ও সহায়তার লক্ষ্যে এগারোই ডিসেম্বর ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পের আওতায় নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে সাইকেল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। অসম জুড়ে তিন লক্ষ দশ হাজার একত্রিশ শিক্ষার্থী এই সুবিধা পাবেন, যা তাদের বিদ্যালয়ে যাতায়াতকে সহজ করবে এবং শিক্ষা জীবনে নতুন গতি ও প্রেরণা যোগ করবে। প্রতিটি প্যাডেল তাদের উজ্জ্বল ভবিষ্যতের পথে এক ধাপ এগিয়ে দেবে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, চলতি মাসের অরুণোদয় প্রকল্পের অর্থ বারোই ডিসেম্বরের মধ্যে প্রদান করা হবে। কিছু হিতাধিকারী দশই ডিসেম্বর পর্যন্ত অর্থ না পাওয়ায় উদ্বিগ্ন হয়েছিলেন, তবে মুখ্যমন্ত্রী নিশ্চিত করেছেন কোনো উদ্বেগের কারণ নেই। গ্যামন সেতুর জরুরি মেরামতির জন্য আটচল্লিশ ঘণ্টা যান চলাচল বন্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন। জনসুরক্ষার স্বার্থে এসডিআরএফ ও পুলিশ মোতায়েন করা হয়েছে এবং যানবাহনের জন্য বিকল্প রুট চালু করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের আঠেরোই জানুয়ারি হাইলাকান্দির সাহাবাদ বাইপাসে আল মার্কাজুল মিল্লি ফাউন্ডেশন ও জামিয়া ইসলামিয়া হুসাইনিয়ার পঞ্চম যৌথ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে দেশের বিভিন্ন প্রান্তের আলিম উলামা ও সমাজ নেতারা অংশ নেবেন। সম্মেলনের আমন্ত্রণ জানাতে দিল্লিতে রাজ্যসভার সাংসদ ইমরান প্রতাপ গড়ির সঙ্গে সাক্ষাৎ করেন মৌলানা হুসাইন আহমেদ বড়ভূইয়া এবং প্রতাপ গড়ি উপস্থিত থাকার আশ্বাস দেন। কাটাখল এলাকায় বিয়ের প্রলোভন দেখিয়ে এক নাবালিকাকে পালিয়ে নেওয়ার অভিযোগে অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার পর এলাকায় তীব্র উদ্বেগ তৈরি হয়েছিল, তবে দ্রুত তদন্তের মাধ্যমে নাবালিকাকে নিরাপদে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বরাক উপত্যকার শিলচর ও তারাপুর করিমগঞ্জ রোড এলাকায় দুই দিন ধরে উচ্ছেদ অভিযান চালাচ্ছে প্রশাসন। বুলডোজার ব্যবহার করে অবৈধভাবে দখল করা সরকারি জমিতে নির্মিত ঘরবাড়ি ও দোকানপাট ভেঙে এলাকা দখলমুক্ত করা হয়েছে। অভিযুক্তদের তিন মাস আগে থেকেই উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল। ডিমা হাসাও ও বরাক উপত্যকার রেল যাত্রীদের জন্য সুখবর। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়েতে এক পাঁচ ছয় এক দুই অবলিক এক পাঁচ ছয় এক এক শিলচর রঙ্গিয়া শিলচর এক্সপ্রেসের পুরনো আইসিএফ কোচ নতুন এলএইচবি রেকে প্রতিস্থাপন করা হচ্ছে। ফেব্রুয়ারি এগারো থেকে শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস এবং ফেব্রুয়ারি বারো থেকে রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস নতুন কোচে যাত্রা শুরু করবে। গৃহ বিভাগ ও আসাম পুলিশ স্পেশাল ব্রাঞ্চের উদ্যোগে সাবেক বিএলটি কর্মীদের আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিটিসি এর সিইএম হাগ্রামা মহিলারি এবং বিশেষ অতিথি হিসাবে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মাল্লবারুয়া। উপস্থিত ছিলেন অসম পুলিশের ডিরেক্টর জেনারেল হারমিত সিং, অতিরিক্ত মুখ্য সচিব অজয় তিওয়ারি এবং অন্যান্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা।
জুবিন গার্গ হত্যা মামলায় আগামী বারোই ডিসেম্বর এসআইটি চার্জশিট দাখিল করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে যথাযথ তদন্ত ছাড়াই চার্জশিট প্রস্তুত হওয়ায় ন্যায় বিচার নিশ্চিত হবে না বলে দাবি করেছেন বিধায়ক ও রাইজর দলের সভাপতি অখিল গগৈ। মুখ্যমন্ত্রী ফেসবুকে এক বিজ্ঞপ্তিতে জানান, স্বাস্থ্য ও চিকিৎসা শিক্ষা বিভাগের সফল প্রার্থীদের নিয়োগপত্র বাইশ ডিসেম্বর বিতরণ করা হবে। প্রক্রিয়াগত জটিলতার কারণে কিছু সময় বিলম্ব হয়েছে, তবে খুব শীঘ্রই এডিআরই নিয়োগের তারিখও ঘোষণা করা হবে। অসমের ডিরেক্টরেট অফ এগ্রিকালচারের অধীনে অ্যাটমা আসাম রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে মোট চারশো উননব্বইটি চুক্তিভিত্তিক পদে নিয়োগের ঘোষণা করা হয়েছে। মাসিক বেতন পঁচিশ হাজার টাকা থেকে বাহান্ন হাজার টাকা। পদভিত্তিক শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে agriculture slash allied, BCom, BTech slash C S এবং এমসিএ। বিস্তারিত তথ্য ও আবেদন প্রক্রিয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করতে পারবেন। অরুণাচলের আনজাও জেলায় আট ডিসেম্বর সংগঠিত ভয়াবহ ডাম্পার দুর্ঘটনায় বাইশ শ্রমিকের মধ্যে একমাত্র একজন জীবিত উদ্ধার হয়েছেন। দুর্ঘটনাস্থলে উদ্ধার অভিযানে সেনাবাহিনী, মেডিকেল টিম, জিআরইএফ, স্থানীয় পুলিশ, এনডিআরএফ ও প্রশাসন যৌথভাবে কাজ করেছে। নিহত শ্রমিকদের পরিবারকে প্রধানমন্ত্রী দুই লাখ টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। ভারতে চালু হল ই পাসপোর্ট, যা দ্রুত, নিরাপদ ও আধুনিক আন্তর্জাতিক ভ্রমণ নিশ্চিত করবে। এতে থাকবে ইলেকট্রনিক চিপ, আঙুলের ছাপ, আইরিস স্ক্যান এবং ডিজিটাল স্বাক্ষর। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পর চিপযুক্ত পাসপোর্ট বাড়িতে পৌঁছে যাবে। ইন্ডিগো এয়ারলাইন্স তিন, চার ও পাঁচ ডিসেম্বরের বিমান বিপর্যয়ের কারণে যাত্রীদের অতিরিক্ত ক্ষতিপূরণ হিসাবে দশ হাজার টাকা ট্রাভেল ভাউচার প্রদান করেছে। এই ভাউচার আগামী বারো মাসের মধ্যে যে কোনো ইন্ডিগো ফ্লাইটে ব্যবহার করা যাবে। দিল্লি আদালত দু হাজার কুড়ি সালের দিল্লি দাঙ্গা ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত প্রাক্তন জেএনইউ ছাত্র উমার খালিদকে মানবিক কারণে ষোলো থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত অন্তর্বর্তী জামিন দিয়েছেন। এই জামিন তার বোনের বিয়েতে অংশগ্রহণ করার জন্য প্রদত্ত। দীর্ঘদিন ধরে জেলে থাকা উমারের পরিবার এই সিদ্ধান্তকে একটি স্বস্তিদায়ক খবর হিসেবে গ্রহণ করেছেন। রাজশাহীর তানোর উপজেলার কোয়েলহাট গ্রামে পরিত্যক্ত নলকূপের গভীর গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদকে টানা প্রায় বত্রিশ ঘণ্টার প্রচেষ্টার পর জীবিত উদ্ধার করা হয়েছে। দশই ডিসেম্বর দুপুরে ঘটে যাওয়া এই ঘটনায় শিশুটির মা রুনা খাতুন ও স্থানীয় গ্রামবাসীরা রাতভর উদ্বেগে ঘটনাস্থলে অপেক্ষা করেন এবং উদ্ধার কাজে সহায়তা করেন। শেষ পর্যন্ত ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল শিশুটিকে নিরাপদে তুলে আনতে সক্ষম হয়। বর্তমানে তাকে তানোর উপজেলা হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
মিয়ানমারে হাসপাতালের ওপর বিমান হামলায় চৌত্রিশ জন নিহত ও আশি জন আহত হয়েছে। জাতিসংঘ নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক তদন্তের দাবি করেছে। গাজায় বিরতির পরও দৈনিক ছয়শো ট্রাক সাহায্য পৌঁছে দেওয়ার লক্ষ্য পূরণ হয়নি, যার ফলে মানবিক সংকট আরও গভীর হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষ থামিয়েছিলেন এবং গত দশ মাসে আটটি আন্তর্জাতিক যুদ্ধ শেষ করেছেন। তবে ভারত জানিয়েছে, সংঘর্ষ বিরতি স্বতঃস্ফূর্তভাবে হয়েছে। ট্রাম্প আরও জানান, কম্বোডিয়া থাইল্যান্ড সংঘর্ষে ইন্টারভিন করবেন এবং উনিশটি হাইরিস্ক দেশের নাগরিকদের ভিসা প্রক্রিয়ায় কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছেন। সবশেষে আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় আকাশ পরিষ্কার থাকবে। তিন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াসের এবং নিম্নতম বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই ছিল আজকের বিশেষ বিশেষ সংবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এইভাবে প্রতিদিনের তথ্যপূর্ণ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে নতুন খবর নিয়ে। জয় হিন্দ।